ব্যতীত কেউ খালিস মুসলমান হতে পারে না, যার সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এমন একজন নবী এবং রসুলের আগমনের মাস, ওনার সম্পর্কে আমাদেরকে জানতে হবে। বিশেষ করে আর মাত্র দশ দিন, দশ দিন পরে সে মহাসম্মানিত দিন বারোই রবিউল আউয়াল শরীফ আমাদের মধ্যে উপস্থিত হবে। বলুন সুবহানাল্লাহ। এটা আমরা আগামী জুমায় মিলাদুন নবী সম্পর্কে, মিলাদ কিয়াম সম্পর্কে, আমার নবীজির শানে খুশি প্রকাশ করা, ঈদ পালন করা সম্পর্কে আমরা আগামী জুমায় বিস্তারিত আলোচনা শুনব। এর আগে আমাদেরকে জানতে হবে উনি কেমন রসুল, ওনাকে পেয়ে কেন আলাদাভাবে সম্মানিত হলো এই মাসটা, ওনাকে পেয়ে কেন খুশি প্রকাশ করতে হবে, ওনাকে মোহাব্বত করলে কি হবে, ওনার শান মান মর্যাদা মর্তবা কতটুকু, সেটা আমাদেরকে জানতে হবে। একটু গভীর মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনবেন, তাহলে নবীজি কেমন একজন রসুল আমাদের জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন সেটা আমরা বুঝতে সক্ষম হব। পেয়ারে হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইনশারাহের চার নম্বর আয়াত শরীফ ওনার মধ্যে ইরশাদ মোবারক করেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। ছোট্ট একটি আয়াত শরীফ, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার শান মোবারককে, আপনার ইজ্জতকে, আপনার সম্মানকে, আপনার ফজিলতকে আমি বুলন্দ করেছি। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমি সমস্ত সৃষ্টি জগতের উপরে আপনার শান মানকে আমি উঁচু করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এক কথায় আমাদের নবীজি শুধু আল্লাহ পাক নন, আল্লাহর পরে যত শান মান ইজ্জত সম্মান রয়েছে সমস্ত কিছু আমার নবীজির রয়েছে। বলুন সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের সূরাতুল আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত শরীফ ওনার মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আরসালনাকা, নিশ্চয় আমি আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছি, আমি আপনাকে আমার সৃষ্টি জগতের মধ্যে পাঠিয়েছি, পৃথিবীর মুখে আপনাকে আমি পাঠিয়েছি শাহিদাও, সাক্ষীদাতা হিসেবে। বলুন সুবহানাল্লাহ। ওয়া মুবাশশিরান ওয়া এবং সুসংবাদ দানকারী হিসেবে এবং ভয় প্রদর্শনকারী হিসেবে, সতর্ককারী হিসেবে আমি আপনাকে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমার বান্দারা পাওয়ার পরে কি রূপ আপনার সাথে আচরণ করেছিল, আপনার শানে কি রকম ব্যবহার করেছিল, আপনাকে কতটুকু সম্মান করেছিল, কতটুকু ইজ্জত দিয়েছিল, সে ব্যাপারে কাল কিয়ামতের ময়দানে আমি আপনাকে সাক্ষীদাতা হিসেবে প্রেরণ করেছি। বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে পাওয়ার পরে, নিয়ামত হিসেবে পাওয়ার পরে, শ্রেষ্ঠ রসুল হিসেবে পাওয়ার পরে আমার বান্দারা আপনার সাথে কি রকম আচরণ করেছে, কতটুকু খুশি হয়েছে আপনাকে পেয়ে, এই ব্যাপারে আপনি স্বয়ং আপনি নিজে সাক্ষী দিবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সুসংবাদ দানকারী, আমার বান্দাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিবেন। ওয়া নাযীরা, এবং সতর্ককারী, আপনি জান্নাত জাহান্নামের ভয় আমার বান্দাদেরকে জানিয়ে দিবেন। দুনিয়াতে খারাপ কাজ করলে পরকালে যে জাহান্নামে যেতে হবে সেই ব্যাপারে আপনি আপনার উম্মতদেরকে সতর্ক করবেন। বলুন সুবহানাল্লাহ। আসলে এখানে কি বিস্তারিত আলোচনা, এই তিনটা শব্দের শাহিদা, মুবাশশিরা, নাযীরা, এই তিনটা শব্দের যখন আমরা তাফসীর করতে যাব, বিস্তারিত যখন আমরা ব্যাখ্যা করতে যাব, আমার নবীজির ইলমে গায়েব এবং হাজের নাজের সুস্পষ্টভাবে প্রমাণিত হবে। বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, সেদিকে যাওয়ার আসলে সময় নাই, তারপরও সংক্ষিপ্তভাবে শুনে রাখুন। শাহিদা শব্দের অর্থ হচ্ছে সাক্ষীদাতা। সাক্ষীর সাক্ষী দেওয়ার জন্য অন্যতম একটি শর্ত হচ্ছে তাকে উপস্থিত থাকতে হবে। কি থাকতে হবে? উপস্থিত থাকতে হবে। যেমন আমি আলোচনা করতেছি, আপনারা এখানে এসেছেন, তারপর দেখতেছেন, ঠিক না, যে রাকিব হুজুর পাগড়ি পরেছে, উনি জুব্বা পরেছে, রুমাল পরেছে, দেখতে হবে না? না দেখে কি বলতে পারবেন? তাহলে আল্লাহ পাক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাক্ষীদাতা, অর্থাৎ আপনি জমিনের মধ্যে সব সময় উপস্থিত রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক নিজেই বলতেছেন। এবং জান্নাত জাহান্নামের আমার নবীজি আমাদেরকে সুসংবাদ দিয়েছেন এবং সতর্ক করেছেন। এখান থেকে নবীজির হাজের নাজের এবং ইলমে গায়েবের অন্যতম একটি প্রমাণ বহন করে। বলুন সুবহানাল্লাহ। আমি সেদিকে যাচ্ছি না পেয়ারা হাজিরিন। এক কথায় আমার নবীজি, এরপর আল্লাহ পাক বলেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো পৃথিবীর বুকে যাবেন, পৃথিবীর বুকে গিয়ে আপনি আল্লাহর অনুমতিক্রমে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবেন। বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি তেষট্টি বছর মানুষ কিভাবে আল্লাহওয়ালা হবে, মানুষ কিভাবে আল্লাহর সন্তুষ্টি পাবে সেই দাওয়াত দিয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া সিরাজাম মুনীরা, এবং আমি আপনাকে উজ্জ্বল উজ্জ্বল একটা নূর হিসেবে, আলোকিত নূর হিসেবে আমি আপনাকে পৃথিবীর বুকে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এটা কুরআন শরীফের আয়াত। উনি একজন প্রজ্বলিত নূর, উজ্জ্বল একটা নূর আমার নবীজিকে আল্লাহ পাক পাঠিয়েছেন। উনি আসার পরে পৃথিবীর বুক থেকে সর্বপ্রকার অন্ধকার দূর হয়ে দুনিয়ার বুকে ইসলামের আলো জ্বালিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আমার নবীজির কতটুকু সম্মান একটু দেখুন। একটা হাদিস শরীফ, নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা তো আমার মর্যাদা তোমরা বুঝবে না, আমি কেমন রসুল তোমরা তো জানো না, একটু ভালো করে খেয়াল করো। লি খামসাতু আসমাইন, নবীজি বলতেছেন উম্মত, আমি নবীজির পাঁচটি খাস নাম রয়েছে, নবীজির অসংখ্য নাম মুবারক রয়েছে, নবীজি আলাদাভাবে পাঁচটি নামের কথা বলতেছেন। লি খামসাতু আসমাইন, উম্মত আমার পাঁচটি খাস নাম রয়েছে। আনা আহমদ, আমি হলাম আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনা মুহাম্মদ, আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর নবীজি বলতেছেন আনাল মাহিউল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফর, আমি হলাম মাহি, আমি কুফরি ধ্বংসকারী, আমি আসার পরে পৃথিবীর বুক থেকে সর্বপ্রকার কুফরি ধ্বংস করে দিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। আনাল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কদমাইয়া, এবং আমি হলাম হাশির, অর্থাৎ কিয়ামতের দিন সমস্ত জিন ইনসান আমার কদম মুবারকে উপস্থিত হবে। বলুন সুবহানাল্লাহ। আমি নবীজির কদম মুবারকে আসা পর্যন্ত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। একটু খেয়াল করবেন নবীজির ফজিলত ইজ্জত কতটুকু। আজকে আমরা ওনাকে পেয়ে কেন খুশি, কেন ঈদ পালন করব, কেন ঈদে মিলাদুন্নবী আমরা করব? আমরা এই আলোচনাগুলো যদি না শুনি কখনো আমরা নবীজির শান কতটুকু আমরা বুঝবো না। পেয়ারা হাজিরিন, নবীজি বলতেছেন আনাল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কদমাইয়া, আমি হলাম হাশির, কিয়ামতের দিন তোমরা সবাই আমার কদমের মধ্যে উপস্থিত হবে। বলুন সুবহানাল্লাহ। এবং এরপরে নবীজি বলতেছেন ওয়া আনাল আকিব, আমি শেষ। ওয়া আনাল আকিবুল্লাযী লাইসা বা'দাহু নাবিয়্যা, আমি শেষ, অর্থাৎ আমার মাধ্যমে নবী রসুলের আগমনের সিলসিলা বন্ধ করে দেওয়া হয়েছে, আমার পরে আর কোনো নবী রসুল আসার সুযোগ নাই, আমি হলাম শেষ। বলুন সুবহানাল্লাহ। আমি শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী এবং রসুল। বলুন সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, নবীজির নাম মোবারকের কতটুকু গুরুত্ব একটু ঘটনা খুব মনোযোগ দিয়ে শুনবেন। এখানে যে নবীজির পাঁচটি নাম নবীজি বর্ণনা করেছেন, এগুলার অর্থও আপনারা শুনেছেন। নবীজির নাম মোবারকের কতটুকু সম্মান একটু খেয়াল করুন।
একদিন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে আল্লাহ পাক আদেশ করলেন, ইয়া মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, আপনি অমুক এলাকায় চলে যান, সেখানে আমার একজন মোহাব্বতের বান্দা ইন্তেকাল করেছে, আপনি ওনাকে গিয়ে কাফন দাফনের ব্যবস্থা করুন, জানাজা পড়ে ওনার দাফন করুন। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশ পেয়ে সে এলাকায় চলে গেলেন। গিয়ে দেখতে পেলেন একজন ব্যক্তি মারা গিয়েছে, তাকে এলাকাবাসী ডাস্টবিনের মধ্যে ফেলে রেখেছে। কোথায়? ডাস্টবিনে, ময়লার ময়লার মধ্যে ফেলে রেখেছে। তখন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম বললেন, হে এলাকাবাসী, একটা মানুষ মারা গেলে এলাকাবাসীর হক হচ্ছে তার গোসল কাফন দাফনের ব্যবস্থা করা, তোমরা তা না করে তোমরা তাকে ডাস্টবিনে ফেলে রেখেছো কেন? তখন এলাকাবাসী বলতেছে, হে সম্মানিত নবী এবং রসুল মুসা আলাইহিস সালাম, এই লোকটি দুইশো বছর হায়াত পেয়েছে। কয় বছর? দুইশো বছর হায়াত পেয়েছে। দুইশো বছর হায়াতের মধ্যে কোনোদিন কোনো ইবাদত বন্দিগি সে করে নাই। সে চব্বিশ ঘন্টা নাফরমানি করেছে, গুনার কাজে লিপ্ত ছিল। কাজে আমরা এলাকাবাসী তাকে ঘৃণা করে তাকে আমরা ডাস্টবিনে ফেলে রেখেছি। বলুন নাউজুবিল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। একজন দুশো বছরের গুনাহগার ব্যক্তি জীবনে কোনোদিন কোনো নেক কাজ করে নাই, সে কিভাবে আল্লাহ পাকের মহব্বতের বান্দা হলো? আমার মতো নবী রাসূলকে কাফন দাফনের ব্যবস্থা করার জন্য আল্লাহ পাক পাঠালো। উনি অবাক হয়ে গেলেন। যাই হোক, আল্লাহ পাকের আদেশ পেয়ে উনি আগে কাফন দাফনের ব্যবস্থা করলেন। এরপর উনি জানতে চাইলেন, আল্লাহ পাক দয়া করে আমাকে একটু খুলে বলুন, দুইশো বছরের একজন গুনাহগার ব্যক্তি আপনার মহব্বতের বান্দা কিভাবে হলো, আমাকে একটু খুলে বলুন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, লোকটি দুইশো বছর হায়াত পেয়েছে, দুইশো বছর নাফরমানির মধ্যে লিপ্ত ছিল, কখনো নেক কাজ করে নাই, কিন্তু সে একদিন এমন একটি আমল করেছে যে আমলটি আমি আল্লাহ পাকের পছন্দ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমল করলে দুইশো বছরের গুনাহ খাতা মাফ হয়ে যায়, মোহাব্বতের বান্দা হয়ে যায়, ওই আমলটা আমাকে বলুন, আমি নিজে করব এবং আমার উম্মতদেরকে করতে আমি আদেশ করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, আমি আপনার সাথে তাওরাত শরীফ নাজিল করেছি, ওই বান্দা।